আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এসেছি একদম প্রান্তিক লেভেলের যে স্ট্রিট ফুডগুলো Bangkok মানে পাতায়াতে পাওয়া যায়, আমি সেখানে এসেছি। এবং এখানে বিভিন্ন ফ্রুটস আছে, সেই ফ্রুটস দিয়ে যে খাবারগুলো তৈরি করা হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এখানে এসেছি। এবং সেগুলোর যে কুকিং প্রসেসটা যেটা আছে সেটা এবং এটা টেস্ট কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল যে ফ্রুটস, মানে মনে হচ্ছে যে কোনো ধরনের কেমিক্যাল টেমিক্যাল কিচ্ছু নেই, মানে ফ্রুটস গুলো দেখে আমার খাওয়ার ইচ্ছে হচ্ছে। এখানে সব ধরনের ফ্রুটস গুলো আছে এবং এই ফ্রুটস দিয়ে তারা সাধারণত বিভিন্ন ধরনের খাবার আইটেম তৈরি করে থাকে, বা আপনি যদি ফুডগুলো আলাদাভাবে খেতে চান সেটা আপনি খেতে পারবেন। এখানে সবগুলো ফ্রুটস একদম সাজানো আছে। এবং pattaya এবং Bangkok এ আসলে যেটা হয় যে এর ফ্রুটস এর কথা শোনা যায় যে এর ফ্রুটস গুলো অনেক মজাদার হয়ে থাকে এবং সবচেয়ে বড় কথা যেটা যে এগুলো অনেক টেস্টি এবং কেমিক্যাল মুক্ত হয়ে থাকে, যেটা আপনাকে অনেক মানে কি বলবো আর আপনি খেয়ে যেটা একদম সর্বোচ্চ তৃপ্তি পাবেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে তাদের এই ম্যাঙ্গো যেগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম 12 মাসি ম্যাঙ্গো। আমি ইতিপূর্বে দেখেছি যে সবসময় এই ম্যাঙ্গো গুলো দেখতে পাওয়া যায়, মানে এখানে আসলেই পাওয়া যায়। এবং এছাড়া এখানে আরো অন্য অন্য ফলও আছে এবং সব ধরনের ফলই এখানে আছে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন।
ฮะ What you like? Hello. กล้องมัน โคตร ชัด เลยอ่ะ เหี้ย
তো এখানে তাদের যে আইটেম গুলো হয়, আমি আসলে সাধারণত যেটাই করি, এখানে হচ্ছে আপনার এগ এবং ব্যানানার যে আইটেমটা দেখতে পাচ্ছেন, এই আইটেমটা অনেক মজাদার এবং এটা অনলি 50 বাত, মানে মাত্র আপনার নিয়ার অ্যাবাউট 180 টাকার মতো।
กล้องมัน
এবং এই খাবারটা অনেক সুস্বাদু এবং আমি সেই খাবারটা অর্ডার করব এবং এটার রান্নার প্রসেসটা সবকিছু আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সে প্রথমে হচ্ছে ডিমটা এখানে ভেঙে নিচ্ছে এবং এটা একদম আমাদের দেশি যে ব্রয়লার মুরগির ডিম সেইটাই আর কি, ফার্মের যে ডিম হয়ে থাকে সেই ডিমগুলো তারা এখানে ই করছে। এবং ডিমটা ভেঙে নেওয়ার পরে এখানে তারা কলাটা এখন মানে ছিলে এবং কলাটা তারা এখানে দিচ্ছে আর কি। হ্যাঁ দেখুন, কলাটা একদম প্রসেস করে দিচ্ছে।
พระเอก มาแล้ว ถ่ายรูปแม่ นารามา หนุนหนุนหนุนถ่ายรูปแม่
ไหน
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশে সাধারণত মোগলাই পরোটা যেভাবে তৈরি করা হয়ে থাকে একদম সেম প্রসেসে এই খাবারটাও তৈরি করা হচ্ছে। তারা রুটিটাকে একদম লম্বা করে নিচ্ছে এবং আমার মনে হচ্ছে যে এটার ভিতরেই তারা কলা এবং ডিমের যে মিশ্রণটা আগে থেকে তৈরি করে রেখেছে এটা তারা এর ভিতরে দিয়ে দিবে। আর আমি পাতায়াতে একটা জিনিস খেয়াল করলাম যে প্রতিটা স্ট্রিট ফুডের দোকানে এরকম মেয়েরাই কাজ করে থাকে, মানে 99% মেয়েরাই সাধারণত কাজ করে থাকে। এখানে আমি কোনো পুরুষ লোককে আমি কাজ করতে দেখিনি। আর এই খাবারটা বাংলাদেশে সাধারণত মোগলাইগুলো তেলে ভাজা হয়, বাট এখানে যেটা আমি দেখলাম যে তারা এই খাবারটাকে বাটার দিয়ে তারা সাধারণত করে থাকে। মানে অতিরিক্ত যে তেলের যে একটা সেটা আসলে তারা মানে অ্যাভয়েড করছে। তো এটা অনেক ভালো। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমার সামনে খাবারটা প্রোভাইড করা হয়েছে এবং এটা এখন আপনাদেরকে আমি রিভিউ করব যে এটার আসলে টেস্টটা কেমন। Don't be this. এবং এটা নিয়ার অ্যাবাউট 15 থেকে 20 মিনিটস এটা কুকিং শেষে আমাকে খাবারটা দেওয়া হয়েছে। এখন দেখবো যে এই খাবারটা আসলে কেমন টেস্ট এটার। অসাম। এবং খাবারের টেস্টটা যেটা, যে আপনার কলার যে ফ্লেভারটা সেটা পাচ্ছি। আর অ্যাজ ইউজুয়াল আমরা যে আপনার আমাদের দেশে যেটা হয়ে থাকে যে আমরা আপনার মোগলাই পরোটা যেটা তৈরি করে থাকে, সেই মোগলাই পরোটারই জাস্ট এটা ভিতরে তারা আপনার এটা কলা প্রোভাইড করে থাকে এবং ডিম প্রোভাইড করে থাকে। এবং এটা আমার কাছে মানে ভয়ঙ্কর সুন্দর টেস্ট আমার কাছে মনে হচ্ছে এবং অনেক মজাদার একটি খাবার এবং খুবই ঝটপট একটি মানে কি বলবো একটা রেসিপি। এবং এটা চাইলে আপনারা বাসায়ও এটা ট্রাই করতে পারেন। এটা অনেক মজাদার একটি খাবার। I really enjoy it. এবং আপনারা আসলে এই পাতায়াতে বা Bangkok এ যেখানে আসুন না কেন, আপনারা এই স্ট্রিট ফুডটা অবশ্যই ট্রাই করবেন। এবং আরও একটা জিনিস এনশিওর করছি যে this food is 100% হালাল। এখানে হারামের কোনো প্রশ্ন নেই, কারণ তারা এখানে শুধুমাত্র এই ফ্রুটস রিলেটেড খাবারগুলোই প্রসেস করে থাকে। সুতরাং আপনারা এটা একদম নিশ্চিন্তে এই খাবারটা খেতে পারেন, একদম 100% হালাল।